হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর নতুন একটা সকালের তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে। আর তোমাদের দাদা ভাই সকাল সকালই উঠে চলে গিয়েছে এই ঠান্ডার মধ্যে বাসি কাজ করতে। এক গাদা বাসন নিয়ে বসে পড়েছে বাসনগুলো মাজতে। তাই বলে যে স্বামী স্ত্রী নাকি অর্ধাঙ্গিনী, সত্যি কিন্তু এটা। অনেক স্বামীরাও আছে অন্যরকম, কিন্তু ও ওর সঙ্গে আমার যতই ঝগড়া হোক যা হোক, তবুও কিন্তু ও খুবই হেল্পফুল, খুবই সাহায্য করে আমার হাতে হাতে। যখনই ও বাড়িতে থাকে, কাজের ছুটি পায়, একেবারে কিন্তু কোমর বেঁধে লেগে পড়ে বন্ধুরা আমার সঙ্গে, যে যাতে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, এগিয়ে যায়। আর বাবা উঠোন ঝাড় দিয়ে দিচ্ছে। বন্ধুরা একটা সত্যি কথা বলছি আমি, যে উঠোন আমি না ঝাড় দিতে পারি না, কারণ আমার সিজার বেবি হওয়ার পর দিয়ে আমি কোমরে সেরকম কোনো প্রেশার দিয়ে কাজ করতে পারি না। এই ধরো কি না একভাবে ওকে কোলে করে নিয়ে আগে থাকতে পারতাম না, এখন একটু আধটু থাকতে পারি। কোথাও গেলে আমার খুবই অসুবিধা হয়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, বেশিক্ষণ কোমর নিচু করতে পারি না। তারপরে কি বলতো, ওই যে বরণ করে, বরণও আমি যে কোমর উঁচু নিচু, তাতেও আমার খুবই কষ্ট। বন্ধুরা তোমাদের যাদের যাদের সিজার বেবি তাদেরও কি এরকম সমস্যা হয় আমার মতো? অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট সেকশানে। আর যদি কোনো উপায় থাকে তাহলে সেটাও আমার কাছে শেয়ার করো, বলো আমাকে। দেখো বন্ধুরা হাঁসগুলো কীরকমভাবে চেল্লাচ্ছে প্যাক প্যাক করে। বন্ধুরা ডিম কিন্তু পারে না সেরকম, শুধু খেয়েই যায় গাদা গাদা। আর দেখো ওর বাসি কাজ মোটামুটি হয়েই গেছে, কত কষ্ট হলো ওর এই ঠান্ডাতে কাজ করতে। এখন ব্রাশ করে মুখ ধুচ্ছে, বলেছে একদম উঠবে না কিন্তু, মায় বেটায় শুয়ে থাকবে। আমি আর বাবু চুপচাপ শুয়ে আছি, আর ও খাটছে আমাদের খাটুনিগুলো। দেখো তারপরে কিন্তু ও চা করে দিল আমাকে আর বাবাকে। যেহেতু বাবা চা খায় আর আমি চা খাই না বন্ধুরা, অত শরীরটা খারাপ বলে তাই চা। আর আমাকে তো চা খেতেই দিল না, ও বাবু তো কেড়ে কেড়ে দেখো খেয়েই নিল চাটা, আমি মুড়ি আর বিস্কুটটাই খাচ্ছি। তো বন্ধুরা আমার বরের এই যে এতটা পরিশ্রম করলো, মানে আমার পাশে থাকলো, সাপোর্ট করলো, ও আমাকে সহযোগিতা করলো, এইটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ওর জন্য একটা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, তাহলে ও খুব খুশি হবে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে সবাই।